পেট্রোল ফুল অর্ডার দিয়ে দিব। ওকে, পেট্রোল আমাদের শেষ। তো চলো আমি ফুল পেট্রোল অর্ডার দিছি এবং আমি দুইটা এমপ্লয়ার হায়ার করবো, একটা মেকানিক্যাল এবং একটা ক্যাশিয়ার। ওকে, তো আমি প্রথমে ফোনে চলে যাব এবং এখান থেকে দুইটা এমপ্লয়ার হায়ার করবো। একটা প্রথমে ক্যাশিয়ার, তারপর মূলত মেকানিক্যাল, দুইটা এমপ্লয়ার হায়ার করেছি। দেখতে পাচ্ছ আমরা পেট্রোল পাম্পটাকে আপডেট করবো ফাইনালি। তো দেখতে পাচ্ছ গাইস, চলো আমরা এখান থেকে আপডেট করবো, হাতুড়িটা নেবো, তারপর এখানে টিপ দিব। ওকে, সো দেখতে পাচ্ছ আপডেট। সো দেখতে পাচ্ছ ফাইনালি গাইস আমরা পেট্রোল পাম্পটাকে আপডেট করে ফেলছি। তো আমরা এখানে থেকে আরও পেট্রোল দেওয়ার জন্য সব কিছু অ্যাড করবো, পাম্প অ্যাড করবো। Alright, welcome back to another game play video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা pumping simulator গেমপ্লে ভিডিওতে সবাইকে স্বাগতম। আগের পার্টে মূলত আমরা অনেক কিছু করছিলাম, তোমরা যারা আগের পার্টগুলো দেখো নাই, I button অথবা ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলো আছে, তুমি সেই আগের পার্টগুলো দেখতে পারো, না হলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? তো আগের পার্টে আমরা অনেক কিছু ইমপ্রুভ করছিলাম। তো চলো আজকে আমরা এমপ্লয়ার হায়ার করবো এবং বিজনেসটাকে আরও বড় করবো, ঠিক আছে? I think আশা করি তোমরা যখন গেম প্লে দেখবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, ঠিক আছে? আমরা আগের পার্টে অনেকগুলোই কাজ বাজ করছিলাম। তো আজকে আমাদের মানে পেট্রোল পাম্পটাকে আর বড় করব এবং মূলত আরও এমপ্লয়ার হায়ার করব, যাতে করে তোমরা গেমটা দেখতে অনেক মজা লাগে। আর আমাদের বিজনেসটাকে ওপেন করবো, আর বাসা বাড়ি আপডেট করব, অনেক কিছু মূলত গেমটি করার বাকি আছে। তো চলো আস্তে আস্তে আমি সব কিছু করবো, ঠিক আছে? আর তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো, তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দেওয়া, আর কমেন্ট করে মতামত জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিকের মানে কীভাবে কীভাবে কী করবো, pumping simulator মানে গ্যাস স্টেশনে কী কী করবো, ঠিক আছে? অবশ্যই আমায় কমেন্ট করে জানা দাও। তো দেখতেই পাচ্ছ আমাদের ফাইনালি মূলত 2 স্টার রেটিং হয়ে গেছে। তো চাইলে আমরা এখনই মানে এমপ্লয়ার হায়ার করে রাখতে পারি। তো আমরা এমপ্লয়ার হায়ার করবো, আস্তে আস্তে সবগুলো এমপ্লয়ার হায়ার করবো। তো আমরা যদি এমপ্লয়ার অপশনে যাই, তো দেখতেই পাচ্ছ আমরা মূলত দুইটা এমপ্লয়ার অলরেডি হায়ার করা আছে। তো আমরা এখান থেকে আজকে মনে করো এই একটা মেকানিক্যাল রাখবো এবং একটা ক্যাশিয়ার রাখবো, ঠিক আছে? তো আমি ক্যাশিয়ারকে মানে পাঠিয়ে দিয়েছিলাম, তো আজকে আমরা ক্যাশিয়ার রাখবো এবং একটা মেকানিক্যাল রাখবো, ঠিক আছে? তো চলো আমি রাখবো, এর আগে একটু কাজ আছে সেগুলো আমি করে নিই, ঠিক আছে? তো আজকে আমরা পেট্রোল পাম্পটাকে চেষ্টা করবো আপডেট করার। 3000 যেহেতু আমাদের কাছে ডলার আছে মানে টাকা আছে, তো চলো 4000 টাকা হইলে তো আমরা পেট্রোল পাম্পটাকে আমরা ইজিলি একটা আপডেট করতে পারবো, ঠিক আছে? আমরা পেট্রোল পাম্পটাকে একটু বড় করবো, ওকে? তো চলো আমরা এই যে গাড়িগুলো দিতেছি, তো চলো আমাদের মার্কেটটাকে ওপেন করি, ঠিক আছে? যেহেতু ওপেনই আছে, গাড়িগুলো আসতেছে। তো চলো আমরা গাইস আজকে এমপ্লয়ার দুইটা এমপ্লয়ার হায়ার করবো, ঠিক আছে? কি বলতেছে, ওকে এমপ্লয়ার হায়ার করার জন্য আমরা এমপ্লয়ার হায়ার করবো, কোনো সমস্যা নেই। তো চলো এখন এমপ্লয়ার হায়ার করে দিব, তারপর মানে কিছু গাড়ি আসুক, তারপর মূলত আমরা এমপ্লয়ারগুলো হায়ার করতেছি, ঠিক আছে? তার আগে সব কাজ বাজ আমি করে নিই। $4000 হলে মেবি আমরা এমপ্লয়ার হায়ার করতে পারবো। অবশ্যই আমরা এত শীঘ্রই মানে অতি শীঘ্রই এমপ্লয়ারগুলো হায়ার করবো। তোমরা আগের পার্টটা যারা দেখো নাই তারা তো আগের পার্টটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? আর এটা মূলত আমরা কমপ্লিট একটা সিরিজ চালাবো, এই সিরিজের মাধ্যমে আমরা সব কিছু মূলত শেষ করবো। তারপর আমরা আরেকটা গেম নিব, সেই গেমের ভিতরে আরও নতুন নতুন কিছু করার ট্রাই করবো, ওকে? তো চলো কই বাত নেই, কোনো সমস্যা নেই। 3টা গাড়ি অলরেডি চলে এসেছে। তো চলো আমরা এখনই এই এমপ্লয় হায়ার করে দেবো, ওকে? এত বড় বিজনেস আমার একা মানে সামলানো সম্ভব না, আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো চলো আমি এটা লাগাইতেছি, পেট্রোল দিয়ে দিয়েছি গাড়িগুলো, সবগুলো গাড়িকে, ওকে?
তো চলো সবগুলো গাড়ির পেট্রোল দিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ আমাদের দুইটা এমপ্লয়ার অলরেডি আইসা পড়ছে। তো দেখতে পাচ্ছ এই যে এমপ্লয়ার একটা আসতেছে। তো চলো আমাদের পেট্রোলও শেষ, এই যে শেষ গাইস, পেট্রোল আমাদের শেষ, বেশি পেট্রোল নাই। তো চলো ওইদিকে কেশিয়ার কিছু টাকা আসি, মানে কিছু টাকা রাখি। তো আমাদের কাস্টমার কিছু চলে এসে, ঠিক আছে ম্যাডাম আরেকবার আসবেন, কোনো সমস্যা নেই। $15 সেল করতে পারছি, ঠিক আছে। তো আমাদের অতি শীঘ্রই একটা কেশিয়ার রাখতে হবে। তো চলো রেটিং দিছে, ভালো রেটিং। ওকে ম্যাডাম আপনি একটা রেটিং দিয়ে দেন। ওকে রেটিং দিয়ে দেন। রেটিং কি দিবে? হ্যাঁ রেটিং দিয়ে দিচ্ছি, সাব্বাস, ভালো রেটিং। আমাদের পাম্পিং সিমুলেটরটা ভালো চলতেছে। তো চলো আমি পেট্রোল যেহেতু নাই, কিছু পেট্রোল অর্ডার দিয়ে দিই। ওকে ভালো রেটিং চলতেছে, চলো পেট্রোল ফুল অর্ডার দিয়ে দিব। ওকে পেট্রোল আমাদের শেষ। তো চলো আমি ফুল পেট্রোল অর্ডার দিছি এবং আমি দুইটা এমপ্লয়ার হায়ার করবো, একটা মেকানিক্যাল এবং একটা কেশিয়ার। ওকে তো আমি প্রথমে ফোনে চলে যাব এবং এখান থেকে দুইটা এমপ্লয়ার হায়ার করবো। এক প্রথমে কেশিয়ার, তারপর মূলত মেকানিক্যাল, দুইটা এমপ্লয়ার হায়ার করেছি। দেখতে পাচ্ছ দুটো এমপ্লয়ার হায়ার করে দিছি, এখন দুটো এমপ্লয়ার চলে আসবে। আর দেখতে পাচ্ছ গাড়িগুলো চলে আসতেছে। এখন গাইস আমার আর কোনো চিন্তা নেই, কারণ বিজনেসটাকে বড় করবো ইনশাল্লাহ। যেহেতু মানে পেট্রোল অর্ডার দিয়ে দিছি, অত শীঘ্রই বড় হয়ে যাবে। আর অনেক কিছু মূলত আপডেট করতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো চলো পেট্রোল আসতেছে, পেট্রোল আসতে থাকুক। আমাদের দুইটা এমপ্লয়ার অলরেডি চলে আসতেছে, এখনই চলে আসবে, ঠিক আছে। আমাদের বিজনেসটাকে যত বড় করবো অত মনে করো টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে। আরে ভাই কী হচ্ছে, চলো তো দেখি বাইরে যাই। তো চলো এখন আমরা গাড়ি ক্লিন করি, ঠিক আছে। কেশিয়ার এমএ সামলাইবে সব কিছুই, প্যারা নাই, চিল। কেশিয়ার আস্তে আস্তে সবগুলো সামলাই থাকুক। তো চলো আমরা গাড়িটাকে ক্লিন করে দিই। ওকে গাড়ি ক্লিন করা বাকি আছে, তো চলো এই গাড়িটা ক্লিন করে দিই।
ক্লিন করার অপশনটা যে এখানে পড়ে আছে সেটা আমরা তুলে নেব, তারপর গাড়িটাকে ক্লিন করে দেবো, ঠিক আছে? তো চলো গাড়িটাকে ক্লিন করে দিতেছি। তো বিজনেসটাকে দেখা যাক আজকে আমরা বড় করতে পারি কিনা, ঠিক আছে? যদি বড় করতে পারি তাহলে মূলত বিজনেসটাকে একটু বড় করতে পারবো, ঠিক আছে? অনেক কিছু মনে হতো গেমটি করার বাকি আছে গেমটির মধ্যে। চলো আস্তে আস্তে আমরা সব কিছু মূলত এক এক করে সব কিছু করবো। তো চলো ক্লিন করা শেষ, এখন পানি দিয়ে দিব। ওকে, চলো আস্তে আস্তে ক্লিন করে দিয়েছি, প্যারা নাই। ওকে, ক্লিন করা শেষ। আবার এই সেকেন্ড যে গাড়ি আছে সেটা ক্লিন করে দিব। ওকে, চলো এটা ক্লিন করে দিই। যারা যারা আগের ভিডিও দেখো নাই প্লিজ ভাই আগের ভিডিওটা দেখতে পারো, এবং এখন পর্যন্ত যারা লাইক দিয়ে নাই প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তোমার লাইক দিলে কী হয়, আমি ভিডিও বানাইতে উৎসাহ পাই আর কি। অবশ্যই একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করে জানা দাও আমরা কীভাবে কী করবো pumping simulator, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাই দাও। তো চলো ক্লিন করা শেষ, সমস্যা নেই, আমরা আস্তে আস্তে করবো। দেখি যদি এখনও অনেক জিনিসপত্র আছে আমাদের সেলের ব্যাপার সব কিছু আছে। তারপর যদি আমরা এখানে যাই ফ্রিজে, আমাদের ফ্রিজেও অসংখ্য মানে বেশি কিছু নাই, আমরা কিছু অর্ডার দিয়ে দিব। তো চলো কিছু অর্ডার পরে দিব আমরা। তারপর যদি দিই গেমস, ওকে গেমস খেলতেছে ম্যাডাম, খেলেন সমস্যা নাই। ওকে ওকে ঠিক আছে। আর আমাদের বাথরুমের দিকে অবস্থা কি, এটা মূলত আমরা আপডেট করে বড় করবো, ঠিক আছে? তো এখন ঠিক আছে, ক্লিন আছে সব কিছু, ওকে। তো আস্তে আস্তে আমরা আরও এমপ্লয়ার হায়ার করবো, আরও অনেক কিছু আপডেট করবো। তো চলো দেখা যাক আমাদের ক্যাশিয়ারে কত টাকা সেল করতে পারছি। ওকে, তো চলো দেখা যাক, এই তো সেল করতেছি, ভালো সেল হচ্ছে মনে হইতেছে। ওকে, 3200 সেল হয়ে গেছে অলরেডি, 4000 সেল হয়ে যাবে এখনই মনে হয়, ঠিক আছে? তো সেল হোক, তারপর মূলত আমরা আস্তে আস্তে সব কিছু করবো, ঠিক আছে? তো চলো আমি একটু হেল্প করি ওকে। এখানে কিছু হেল্প করতে হবে কি না দেখি, চলো হেল্প করতে হবে না, হেল্প করা লাগবে না, সব কিছু ঠিকঠাক চলতেছে। ওকে, কোনো ব্যাপার না, সব কিছু চলতেছে ঠিকঠাক। সো গাইস, তোমাদের কার কার গেম প্লেটা ভালো লাগতেছে তা কমেন্ট করে জানাইবা, তাহলে আমি বুঝতে পারবো যে না তোমাদের কি গেম প্লেটা ভালো লাগতেছে আর কোন গেমটা আমরা ফোনে খেলবো তা কমেন্ট করে জানিয়ে দাও। তাহলে মূলত আমরা একটা সিরিজ চালাবো, সেই সিরিজের মাধ্যমে তোমাদের দেখাবো কী কী গেম খেলবো আর কি, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ আমাদের মেকানিক্যাল মতো গাড়ি পাঞ্চার হয়ে গেছে, চাক্কা চেঞ্জ করতেছে। তো দেখতেই পাচ্ছ, ওকে ও চেঞ্জ করতে চাক্কা, একটা চাক্কা মেবি পাঞ্চার হয়ে গেছে, মানে চেঞ্জ করতে। ওকে চেঞ্জ করে দিয়েছে, দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের এমপ্লয়ারগুলো বারবার পরিমাণ কাজ করতেছে, দেখতে পাচ্ছ। ওকে আমাদের দিছে 50 সেন্ট, ওকে আমাদের 33 সেন্ট হয়ে গেছে, মানে 3300 হয়তো, হ্যাঁ 3334 সেন্ট হয়ে গেছে। চলো সমস্যা নাই, আমাদের বিজনেসটাও বেশি শীঘ্রই আপডেট করে নেব। আমাদের অনেক কিছু কাজ করার বাকি আছে গাইস, আমরা আস্তে আস্তে সবগুলোই কাজ করব। দেখতে পাচ্ছ 35 হয়ে গেছে। তো চলো দেখা যাক, আরও হয়ে যাবে আস্তে আস্তে, হয়ে থাকুক, কোনো ব্যাপার না, প্যারা নাই। দিয়ে আমাদের পেট্রোলের কী অবস্থা, পেট্রোলে যদি চলে যাই, পেট্রোল আছে পর্যাপ্ত পরিমাণ, কোনো সমস্যা নেই। রেটিং সরি তুতলাচ্ছি গাইস, পেট্রোল পাম্প অনেক বিজনেস চলতেছে। চলো একটা গাড়ি ক্লিন করতে হবে। তো মেকানিক্যাল সব আপনি তাড়াতাড়ি চাকাগুলো পাঞ্চার করে দেন, স্যার পাঞ্চার করে দেন। ওকে তো গাড়ি চলে এসেছে, তো চলো এই গাড়িটাকে আমরা ক্লিন করে দেবো। ওকে এখনই ক্লিন করে দেবো, আর অতি শীঘ্রই আমাদের $4000 হয়ে যাবে। তারপর মূলত আমার পেট্রোল পাম্পটাকে আপডেট করবো, ঠিক আছে। আর গাইস আমি ভিডিওর মধ্যে তুতলাচ্ছি, জানি না কী হয়েছে। তো চলো ব্যাপার না, এটা সে মানে ক্লিন করে দিই। ওকে গাড়িটা ক্লিন করে দেবো, তারপর দেখা যাক কত ডলার হয়, ঠিক আছে। এইভাবে ক্লিন করলে এই কম ডলার হয়, ঠিক আছে। তো আমরা এখানে এমপ্লয়ার হায়ার করে রাখবো, আবার তো এমপ্লয়ার কম যেহেতু আমাদের এটা কাজটা করতে হবে। তো চলো আমাদের একটা কাজ মেবি আমরা করতে পারবো, ঠিক আছে। তো আরও অনেক ধরনের ফিচার আছে। ওকে ওকে 37 সেন্ট হয়ে গেছে, মানে 37 হ্যাঁ সেন্ট না $37 হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। চলো দেখা যাক ম্যানেজারে কত টাকা আছে ক্যাশিয়াতে, সেই টাকাগুলো নেই। ওকে কত 4000 হবে না, 4000 হয় না এনো, 4000 হয় না এনো। চলো পেট্রোলের কী অবস্থা দেখা যাক, গাড়ি এখনও নাই, এখানে কোনো আর গাড়ি নেই। তো চলো চলো দেখা যাক, পেট্রোল নেওয়া কি শেষ দিয়ে কত পার্সেন্ট গেছে, 100% নেওয়া শেষ। চলো এটা আমরা খুলে দেবো। ওকে তাকে আমরা একটু হেল্প করি, আমাদের গেমটা সেভ হয়ে গেছে। এই গাড়ি পেট্রোল নেওয়া শেষ, এই গাড়ি পেট্রোল দিতেছে, ও দেখতে পাচ্ছে আমার এমপ্লয়ারগুলো ভালো কাজ করতেছে। চলো এমপ্লয়ারগুলো একটা গিফট পুরস্কার দিব, কোনো সমস্যা নেই। আস্তে আস্তে আমরা সব কিছু বিজনেসটাকে বড় করবো। আমাদের যে দোকানটা আছে পাম্পিং সিমুলেটরের যে শপটা আছে, এই শপটাকে আমরা আপডেট করতে হবে। সো দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে মেবি, কী হয়েছে দেখাইস, ডলার দিয়ে কমে যাচ্ছে। প্যারা নাই, সমস্যা নেই। চলো কমে গেছে, $37 ছিল, এখন $35 হয়ে গেছে, মানে ওকে সমস্যা নেই গাইস, সমস্যা নেই, সমস্যা নেই। চলো আমরা রাতে চলে যাব, দিনে কালকে সকালে আসবো, দেখা যাক সকালে এসে আমরা পেট্রোল পাম্পটাকে আপডেট করতে পারি কিনা, ঠিক আছে। আর মাত্র আমাদের $400 হলেই আমরা পেট্রোল পাম্পটাকে আপডেট করতে পারবো। ওকে ভালো রেটিং চলতেছে, কোনো ব্যাপার না, চলতে থাকুক আস্তে আস্তে সব রেটিং। তো চলো আমাদের বাসায় আমরা চলে যাবো, ঠিক আছে।
চলো চলে যাবো, রাত হয়ে গেছে তো কালকে সকালে এসে আমরা আবার বিজনেসটাকে ওপেন করবো। ওকে, তো চলো যাওয়া যাক বাসায়। দেখতে পাচ্ছ আমরা বাসায় চলে এসে পড়ছি। তো এখন আমরা রুমে যাব, তারপর ঘুমিয়ে পড়বো। ওকে, তো চলো সকাল 9টার সময় যাবো আমাদের বিজনেসে, তারপর গিয়ে বিজনেসটাকে ওপেন করবো। ওকে, তো আমাদের বিজনেসটা ভালোই চলতেছে মোটামুটি, চলো এভাবে চললেই হবে, কোনো প্যারা নাই। ওকে, চলো রুমের ভিতরে যাবো, দরজাটা লাগাই নেই, সমস্যা নেই, দরজা লাগাতে হবে না, সকালে উঠে আবার দৌড় দিব। ওকে, গুড নাইট গাইস, সবাইকে গুড নাইট বলে ঘুমাই যাচ্ছি, কোনো প্যারা নাই। আর তোমাদের গেম প্লে মানে সরি কী বলতেছে উল্টাপাল্টা, তোমাদের গেম প্লে ভিডিও কার কার ভালো লাগে তা কমেন্ট করে জানাবে, আর কোন গেমটা খেলে তোমাদের কাছে ভালো লাগবে কমেন্ট করে জানাবে। সো যাই হোক গাইস, গুড মর্নিং সবাই, সকালে ঘুমেতে উঠে পড়ছি, এখন বাজে সকাল 9:10। তো চলো আমাদের বিজনেস যাবো, পাম্পিং বিজনেসে যাবো, তারপর বিজনেসের কী হাল অবস্থা সেটা দেখবো। আজকে ট্রাই করবো আমরা পেট্রোল পাম্পটাকে আপডেট করার, ঠিক আছে, বড় করার ট্রাই করবো, দেখা যাক। সেকেন্ড পার্টে মানে দ্বিতীয় যে পার্টটা আপলোড করেছিলাম সেই পার্টের মধ্যে আমরা করতে পারি না সব কিছু, কারণ গেমটা রেকর্ডিং করতে পারি নাই। সেকেন্ড পার্টে টু রেটিং করতে পারি নাই। তোমরা যারা আগের পার্ট দেখছো তারা তো জানোই গেম প্লে সম্পর্কে। তো চলো আমরা আজকে দিয়ে আপডেট করতে পারি নাকি। আজকে তোমাদেরকে দেখাইছি এমপ্লয়ার হায়ার করে দেখাইছি, আরও সব কিছু আস্তে আস্তে দেখাবো। ওকে, তো সর্বপ্রথম আমরা যাবো ক্যাশে, দেখা যাক ক্যাশে কয় টাকা হয়েছে। ক্যাশের ম্যানেজারগুলো সবগুলো চলে এসে, সমস্যা নেই, বিজনেসগুলো বাড়ি চলতেছে। চলো যাক, প্রথমে ক্যাশে যাব, তারপর দেখা যাক কত টাকা হয়েছে, ঠিক আছে। ক্যাশিয়ার, হ্যাঁ ক্যাশিয়ার সব কিছু আছে ওখানে। আমাদের 37, হ্যাঁ 37, 38 হয়ে গেছে, হ্যাঁ 38 হয়ে গেছে ওকে। তো 4000 হলে মূলত আমরা আপডেট করবো অতি শীঘ্রই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা যে ক্লিনার এমপ্লয়ার, তো দেখতে পাচ্ছ সব ক্লিন করতেছে। তো ম্যাডাম দ্রুত ক্লিন করেন, ক্লিন করেন, কোনো প্যারা নাই, বেতন নিয়ে চিন্তা করবেন না, আমরা বেতন ঠিক মতোই দিই, ঠিক আছে। আমাদের বিজনেসটাকে ভালো মতো চালানোর জন্য আমরা এমপ্লয়ারের মানে টাকার বিল ঠিক মতো দিয়ে দিই, ঠিক আছে, আপনাকে চিন্তা করবেন না। তো দেখতে পাচ্ছ কীভাবে ক্লিন করতেছে। তো ক্লিন করতে থাকুক, আমাদের সামনে দেখা যাক এই ওই মানে আরেকটা এমপ্লয়ার সে কেটতেছে, দেখা যাক ও সেও পেট্রোল দিচ্ছে। যদি আমরা পেট্রোলে যাই দেখি আমাদের কী পরিমাণ পেট্রোল আছে। তো গাইস পেট্রোল আছে পর্যাপ্ত পরিমাণ নাই, কিন্তু পেট্রোল অর্ডার দিতে হবে, তার আগে আমরা আপডেট করে নেব, ঠিক আছে। তো চলো তার আগে আমরা আপডেট করব, তারপর মূলত আমরা পেট্রোল অর্ডার দেবো, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ আবারও মেকানিক্যাল সাথে গাড়ি চলে এসে চাক্কা দুইটা পাঞ্চার করতে হবে। তো চলো এখনই দুইটা পাঞ্চার করে দিবে। ওকে, তো চলো এটা মিলাতে সরি বলতেছি কি তুতলাচ্ছি, যাই হোক। তো যাই হোক তোমরা মাইন্ড করবে না গাইস কি তুতলাচ্ছি, ভিডিও উল্টাপাল্টা বলতেই পারি স্বাভাবিক, কারণ স্ক্রিপ্ট ছাড়া ভয়েস দিলে এরকম হইতে পারে, নতুন যেহেতু হইতে পারে, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক গাইস আমরা এটা মনে করো এটা মানে সরি কি বলতেছি মানে এমপ্লয়ারটা চাকা চেঞ্জ করার পর ক্যাশে যাবো, তারপর মূলত $4000 হয়ে যেতে পারে, ঠিক আছে। তো দেখা যাক এখান থেকে কত দেই, 200 টাকা দিতে পারে, হ্যাঁ 100 টাকা দিছে, 50 টাকা করে। ওকে চলো আমাদের এখনই $4000 হয়ে যাবে, চলো দেখা যাক, এখনই আপডেট করে নেবো। ওকে চলো কত ডলার হয়েছে দেখি, 4000 হয় নাই, সরি গাইস 4000 এখন হয় নাই। তো দুইটা এমপ্লয় মানে দুইটা কাস্টমার চলে এসেছে।
যাক, নতুন কোনো গাড়ি আয় নাই, পেট্রোল নিতে আসে গাড়িগুলো, ঠিক আছে। তো চলো চলো দেখি যে কত টাকা হয়েছে, আমরা চেক দিই 4000, এই তো 50 সেন্ট। ও গাইস, সো ফাইনাল হয়ে গেছে। তো চলো আমরা গেমটাকে আপডেট করবো, গেমটা বলেছি সরি, আমরা পেট্রোল পাম্পটাকে আপডেট করবো ফাইনালি। তো দেখতে পাচ্ছ গাইস, চলো আমরা এখান থেকে আপডেট করবো, হাতুড়িটা নেবো, তারপরে এখানে টিপ দিব। ওকে, সো দেখতে পাচ্ছ আপডেট। সো দেখতে পাচ্ছ ফাইনালি গাইস আমরা পেট্রোল পাম্পটাকে আপডেট করে ফেলছি। তো আমরা এখানে থেকে আরও পেট্রোল দেওয়ার জন্য সব কিছু অ্যাড করবো, পাম্প অ্যাড করবো। তো আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো আর গেমটা কতটা ইন্টারেস্টিং আমি বড় বানিয়ে ফেলছি। সামনে ভবিষ্যতে আরও অনেক কিছু করবো গাইস, আশা করি তোমরা সব কিছু দেখতে পারবে, পার্ট বাই পার্ট আমরা খেলতে থাকবো এবং তোমরা এনজয় নিতে থাকবে, ঠিক আছে। তো আমরা যদি ক্যাশে যাই, ক্যাশে কয় টাকা হয়েছে যদি দেখি, চেক দিই। ওকে, আমাদের আছে কত 50 60, ওকে $109 আছে। তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক গাইস, আজকের গেম প্লে ভিডিওটা এই পর্যন্তই রাখি, কেননা সেকেন্ড পার্টে আমরা আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, তো জানি না তোমরা লাস্ট পর্যন্ত ভিডিও কারা কারা দেখছো, যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো, ঠিক আছে। অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম প্লে ভিডিওতে, নতুন কোনো গেমেতে, ঠিক আছে। অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।